মন্তেশ্বর স্বাস্থ্য কেন্দ্রে পরিদর্শনে স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। আজ শনিবার দুপুরে পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর কাদম্বিনী ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পরিদর্শনে আসেন রাজ্যের স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। জানা গিয়েছে, হাসপাতালের বিল্ডিংয়ের অবস্থা এবং রোগী পরিষেবা বিষয়ে পরিদর্শন করেন। এদিন পরিদর্শনে উপস্থিত ছিলেন ডিএসএইচ স্বপন সোরেন, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক জয়রাম হেমব্রম, স্বাস্থ্য দপ্তরের অফিসার কৃষ্ণেন্দু মুখার্জি সহ আরও অনেকে। আধিকারিকরা বলেন, খুব দ্রুত তিরিশটি বেড থেকে ষাটটি বেডের পরিষেবা শুরু হবে এবং মন্তেশ্বরে কাদম্বিনী ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রকে গ্রামীণ হাসপাতালে রূপান্তরিত করার প্রস্তাব দেওয়া হবে। মন্তেশ্বর থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS NEWS.
আমরা স্বাস্থ্য দপ্তর থেকে এসেছি। আমি স্বাস্থ্য অধিকর্তার সঙ্গে আমাদের এডিএইচএস সি আছেন। আগে উনি চোদ্দো বছর দশ বছর আগে এখানে চোদ্দো বছরের বিএমও ছিলেন এবং এই ব্লকটাকে ভালো করে জানেন এবং আমাকে জানাবার জন্য উনি নিয়ে এসেছেন। সঙ্গে আমাদের সিএমও সাহেব আছেন, সঙ্গে আমাদের ডক্টর অর্ণব সরকার আছেন, পাবলিক হেলথ স্পেশালিস্ট আছেন। আমরা প্রথম কথা আমাদের সমস্ত স্বাস্থ্যকর্মীদের সঙ্গে আলোচনা করলাম, তাদের শুভেচ্ছা বার্তা জানালাম এবং তারা যে কাজ করে সেটাকে আরও গুণগত মান যাতে উন্নয়ন করা যায় সেটার জন্য তাদের কাছে একটা আবেদন রাখলাম এবং আশা করি আমার এই ভিজিটের পরে কিছু দু একটা গ্যাপ যদি পাই আমরা সেই গ্যাপগুলোকে পূরণ করার চেষ্টা করবো এবং মন্তেশ্বর ব্লকে সর্বাঙ্গীন স্বাস্থ্যের একটা সুন্দর ব্যবস্থা যেন গড়ে ওঠে এই এই কামনা করি।
আচ্ছা, ছিলেন কোন দপ্তর থেকে?
আমি জেলা স্বাস্থ্য দপ্তর, মানে আমি মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জয়রাম হেমব্রম, সিএমও পূর্ব বর্ধমান। তো ডিএইচএস স্যার উনি দু জায়গায় অলরেডি ভিজিট করেছেন, Debipur P H C under Memari one block আর মেমারি আর এইট, তারপরে আমরা মন্তেশ্বরে এসেছি। বার্তা দিলেন সমস্ত স্টাফকে। তার সঙ্গে আমাদের যেটা মাননীয় মুখ্যমন্ত্রী যেটা আশা দিদিদের জন্য এবং অঙ্গনবাড়ি দিদিদের জন্য যেটা মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা করে অ্যাকাউন্টে দিয়েছিলেন, সেই অ্যাকাউন্টের টাকা ওনারা পেয়ে গেছেন। সেই জন্য ওরা শুভেচ্ছা বার্তা মাননীয় মুখ্যমন্ত্রী, সেই বার্তাটাও ডিএইচএসের হাত দিয়ে আমরা কয়েকজনকে দেওয়া হলো। এবং পরিকাঠামো মন্তেশ্বর ব্লকে অলরেডি আমাদের রোগী কল্যাণ সমিতিতে ওদেরকে রিজলভ করতে বলেছিলাম, যাতে এই থার্টি বেড থেকে সিক্সটি বেডের একটা প্রপোজাল অলরেডি ওনারা রিজলভ করেছেন। সেটা আমার কাছে অলরেডি এসছে, আমরা পাঠিয়ে দিচ্ছি স্বাস্থ্য দপ্তরে, যাতে এটা সিক্সটি বেডের করা যায়। আমি যেহেতু ওটা এমএলএ বা মন্ত্রী মশাই যিনি আর কে এস এর চেয়ারম্যান, আমরা প্রপোজালটা পাঠাবো, প্রস্তাবটা পাঠাবো, ওটা তো স্বাস্থ্য দপ্তর, তারপরে ক্যাবিনেটে পাশে, তারপরে সব কিছু হবে।
চিন্তা বলতে আমি যেটা দেখে দেখলাম যে হসপিটালের পরিকাঠামো তো মোটামুটি এখন ঠিক আছে, কিন্তু আরও পরিকাঠামো বাড়ানোর দরকার আছে। কারণ এটা যা ড্রেন করে, যে যার জন্য ড্রেন করে যা এলাকা, আমি আমরা আমি আগেও জানি, বহু বছর ধরে দেখেছি, প্রায় এদিকে ব্লকেরই প্রায় তিন লাখ প্লাস, তার ওদিকে আরও আরও তিন লাখ, ছ সাত লাখ ড্রেন করে। তো এখন বেডের তো একটা প্রবলেম আছে দেখলাম, এক নম্বর। দু নম্বর হচ্ছে এটাকে ফার্স্ট তো করা দরকার, যেটা আমরা প্রথম গেছে শুনলাম আমাদের সিএমসে বলেন, সেটা হচ্ছে রুরাল হসপিটাল করা দরকার ফার্স্ট। এটাকে তো আপনার এটা সে আমার টাইম থেকে দেখেছিলাম কিছুতে ইয়ে করছে না, কিন্তু এর চেয়ে অনেক কম আমার তো মনে হয় যে অনেক কম জায়গাতে থেকে আমাদের যে পাবলিক রোড হয়, সেটা প্রথম আমাদের পরিকল্পনা হচ্ছে এটা রুরাল হসপিটাল করার, এটা ফার্স্ট প্রবলেম হচ্ছে। কারণ আমি ভেবেছিলাম রুরালটা হয়ে গেছে, কিন্তু পরবর্তী প্রবলেম দেখলাম রুরালটা হয়নি। এটা আমি জানতাম না যে রুরালটার মধ্যে হয়নি। এই রুরাল হসপিটাল হলেই যেটা হবে যে ডাক্তারটা বেশি পাবেন, এবং তারপরে যে রুরাল হসপিটাল হওয়ার পর যদি পারফরমেন্স ঠিক থাকে, পারফরমেন্স আসতে পারে, তখন আমরা পরবর্তীকালে সিমক সেন্টারের কথা ভাববো। তো আগে ফার্স্ট রুরাল হসপিটাল করতে হবে, রুরাল হসপিটালের পারফরমেন্স বাড়াতে হবে, এবং এর জন্য যেটা দরকার ডাক্তারবাবুকে আমরা বললাম মিটিং অফ টিকিটগুলো দেখছি, সেটা হচ্ছে পারফরমেন্স বাড়ানো। পারফরমেন্স বাড়ানো মানে আউটডোর টিকিট বাড়ানো, আউটডোর পেশেন্ট বাড়ানো, ইনডোর পেশেন্ট বাড়ানো, ডেলিভারি বাড়ানো, এবং সব সার্ভিসগুলো ঠিকঠাক করে দেওয়া। এই ডেলিভারিগুলো যদি ঠিকঠাক করে হয় তার গেলে, এবং পরবর্তীকালে ইচ্ছা যে তিনটে পিএসসি, তার মধ্যে আমি শুনলাম ভালো খবর শুনলাম যে পুষ্কুরিটাতে ফিফটিন ফিফটিন মিনিট চালু হয়নি, স্যাংশন হয়েছে, ফিফটিন মিনিট স্যাংশন হচ্ছে, ওর বেড ছিল না, কারণ পুষ্কুরিতে আউটডোর সবচেয়ে বেশি পেশেন্ট হয় পুষ্কুরিতে, পুষ্কুরিতে বেড হলে ওখানে যদি চালু করা যায়, পরবর্তীকালে ভালো হলে ওইখানে তো আমরা একটা বেড চালু করবো, দুজন ডাক্তার দিয়ে ওখানে একটা বেড করবো, তখন ম্যানেজ বেশি হলো, তারপরে আর বাকিগুলো ধরা ধরা হবে। আর বিল্ডিংয়ে আমরা প্রথমত বিএমএসকে বললাম যে বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজ করা দরকার, কারণ বিল্ডিংগুলো সে অবস্থা, তারপর তো মনে হয় কাজ হয়নি, আমাদের এলাকার থেকে বিল্ডিংগুলো কাজ হয়নি, তো সেই জন্য প্রপোজাল দিতে বললাম যে আমরা এ করে তো আমরা চেষ্টা করবো। এবং যেহেতু আপনাদের সবচেয়ে বড় কথা, আমি পার্সোনালি আপনারা যারা প্রত্যেকে আছেন প্রত্যেকের প্রতি আমার পার্সোনালি যোগাযোগ আছে, এবং আমি দেখেছি প্রত্যেক এত বছর ধরেছি, কারণ আমি পার্সোনালি যখন সেই জায়গায় গেছি এবং আমি স্যারকে আমি কথা ভেবে আমি অনেক স্যারকে টাইম বের করে স্যারকে নিয়ে এসেছি, তাই জন্য স্যারের কাছেও দিয়ে স্যারের কাছে অসংখ্য ধন্যবাদ, স্যারও টাইম দিয়েছেন। আর একটা জেলার একটা স্টেটের ডাইরেক্টর একটা ব্লক লেভেল এমএস মিটিং এসছে, এটা বিশাল ব্যাপার, ব্লক লেভেলে ডাউন টু লেভেলে এসছে, সেটা বিশাল ব্যাপার, সেটা আমার পছন্দ করে এবং নিয়ে এসেছি। কারণ আমি যেটা স্যার বললেন, দেখে আমি এখনও নিজের আপনাদের মনে করি যে এটা আমার নিজের ব্লক এবং আমি নিজের থেকে এত বছর ধরে থেকেছি, নিজের লোক বলে মনে করে, সেজন্য আমার তরফ থেকে যতটা সম্ভব স্যারকে বলে, স্যার তো আছেনই মাথার উপরে আমার স্যার আছেন, সবাইকে বলে, এবং আমরা চাইবো যে আপনার জনগণ এবং রাজনৈতিক প্রতিনিধি যারা আছেন তারা সবাই মিলে চেষ্টা করলে যদি করা যায়, এটাকে প্রথম আমরা টার্গেট করবো রুরাল হসপিটাল করার।